নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Sanskrit Shiksha Niketan ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটিতে আমরা ক্লাস টুয়েলভের যে সেমিস্টার ভিত্তিক নতুন সিলেবাস প্রকাশিত হয়েছে সেই সংস্কৃত বিষয়ের নতুন সিলেবাস কোন কোন পাঠ্য তোমাদেরকে পড়তে হবে সেই সম্পর্কে আজ আমরা আলোচনা করব, ঠিক আছে। এর আগের ভিডিওতে আমরা ক্লাস ইলেভেনের অর্থাৎ semester one, semester two, class ইলেভেনের সমস্ত সিলেবাস কীরকম কী কোশ্চেন আসবে সমস্ত কিছু আমরা আলোচনা করে দিয়েছি। তোমরা অনেকেই বলেছো ক্লাস টুয়েলভের ভিডিওটা আপলোড করে দিও দাদা, সেই জন্য তোমাদের জন্য আবার খুব সুন্দরভাবে ক্লাস টুয়েলভের অর্থাৎ সেমিস্টার থ্রি, সেমিস্টার ফোরের সিলেবাসটা নিয়ে আমরা উপস্থিত হয়েছি, ঠিক আছে। এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে সেমিস্টার থ্রিতে, সেমিস্টার ফোরে কোন কোন পাঠ্য পড়তে হবে, কত নম্বরে পড়তে হবে, কীরকম কী কোশ্চেন আসবে, এমসিকিউ আসবে না ডেসক্রিপটিভ আসবে না এসিকিউ আসবে, সমস্ত তোমরা জানতে পারবে, ঠিক আছে। তাহলে চলো আমরা আলোচনা করে নিই। তো তোমরা দেখতেই পাচ্ছ সেমিস্টার থ্রি, ঠিক আছে, সংস্কৃত সংস্কৃত বিষয়ের যে সিলেবাস হয়েছে সেমিস্টার থ্রির সেই সম্পর্কে এখন আমরা আলোচনা করব। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ থিওরি পার্ট, থিওরি পার্টে তোমরা দেখতে পাচ্ছ পার্ট ওয়ান, ঠিক আছে। দেখো দুটো পার্টে বিভক্ত আছে, part one, part two. Part ওয়ানকে তিনটে unit, unit one, unit two, unit three, ঠিক আছে। পার্ট টুকে ইউনিট ফোর, ইউনিট ফাইভ, ঠিক আছে। সব দেখতে পাবে, আমি বলে দেবো তোমাদেরকে। দেখো পার্ট ওয়ানে আছে সংস্কৃত সাহিত্য, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ চল্লিশ মার্কসে থাকবে, কীরকম থাকবে তোমাদের দেখে দিচ্ছি। দেখো তোমরা যেমন ক্লাস ইলেভেনের টোটালটাই সেমিস্টার ওয়ানটা এমসিকিউ থাকবে চল্লিশ নাম্বার, ঠিক তেমনি তোমাদের সেমিস্টার থ্রি মানে ক্লাস টুয়েলভের যে প্রথম ধাপের পরীক্ষাটা সেটা টোটালটাই এমসিকিউ থাকবে, মানে খুবই একটা সোজা বিষয়, ঠিক আছে। তাহলে তো তোমরা দেখতে পাচ্ছ এমসিকিউ পনেরো নাম্বার সংস্কৃত সাহিত্য থেকে থাকবে। হলো কি কি দেখে নাও, দেখতে পাচ্ছ প্রথমেই গদ্য, গদ্য তোমাদের কি রয়েছে শ্রীমতী, ঠিক আছে, অবদান শতকমের একটি অংশ। তাহলে অবদান শতকমের একটি অংশ তোমাদেরকে পাঠ্যে তুলে দেওয়া হয়েছে, যার নাম রাখা হয়েছে শ্রীমতী, ঠিক আছে। এখান থেকে থাকবে তোমাদের এই পাঠ্য গদ্য থেকে থাকবে তোমাদের পাঁচ নাম্বার। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ পদ্য, ঠিক আছে। তাহলে পদ্য তোমরা দেখতে পাচ্ছ অভ্যাস বশ গংমন, ঠিক আছে। এটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতার একটি নির্বাচিত অংশ। শ্রীমদ্ ভগবদ্গীতার যে সাতশো শ্লোক রয়েছে তার মধ্যে কিছু একটা পার্ট তোমাদের দশটা শ্লোক তুলে দেওয়া হয়েছে, যার নাম দেওয়া হয়েছে অভ্যাস বশ গংমন, ঠিক আছে। এখান থেকে থাকবে তোমাদের পাঁচ নাম্বার। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে নাটক থাকে, যে ড্রামা থাকে, যেটাকে দৃশ্যকাব্য বলছে, সেখান থেকে কি থাকবে বলছে বীর, ঠিক আছে, বীরা সর্বদমনা, ঠিক আছে। এটা কিসের মানে কার লেখা তোমরা দেখতে পাবে যে মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলম নাটকের একটি, ঠিক আছে, অংশ বিশেষ, ঠিক আছে। এই যে সর্বদমন, শকুন্তলা এবং দুষ্যন্তের যে পুত্র সর্বদমন ছিল সে তো বীর, ঠিক আছে, বীরপুত্র, তার যে ওই অংশটুকু শকুন্তলা আর দুষ্যন্তের যে পুত্র সর্বদমন, সেই সর্বদমন যে বীরের পরিচয় সেই অংশটুকু তোমাদের দুপাতা হয়তো তুলে দেওয়া থাকবে, ঠিক আছে। এখান থেকে এই নাটক থেকে তোমাদের থাকবে পাঁচ নাম্বার, টোটালটা এমসিকিউ থাকবে। নেক্সট আমরা চলে যাবো পার্ট টু। পার্ট টু এ কী কী আছে তোমরা দেখে নাও। পার্ট টু এ তোমরা দেখতে পাচ্ছ সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস, ঠিক আছে। এখানে পঁচিশ নাম্বার থাকছে, প্রথমে তোমরা পেলে পনেরো নাম্বার, আর এবং পার্ট টু থেকে থাকবে তোমাদের পঁচিশ, ঠিক আছে।
দেখে নাও তাহলে নম্বরগুলো কীভাবে বিভাজন করা থাকবে। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ ইউনিট ফোর, ঠিক আছে, ইউনিট ফোরের ব্যাকরণে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যয়। প্রত্যয়ের কোন কোন প্রত্যয় থাকছে? তদ্ধিত প্রত্যয়ের মধ্যে হয় তোমাদের অন, মতুপ, তরপ, ইয়সুন, তমপ, ঠিক আছে, ইস্টন, এগুলোর মধ্যে থাকবে। সব কমন পেয়ে যাবে। তোমরা আমাদের চ্যানেলটা ফলো রেখো, সমস্ত অ্যান্সার ক্লাস সমস্ত কিছু এবার থেকে অনলাইনে করানো হবে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ নামধাতু, ঠিক আছে, প্রত্যয়, কামিয়াচ, কিয়াচ, কিয়ং, ঠিক আছে, এইগুলো থেকে তোমাদের কোশ্চেন থাকবে, সমস্ত কমন হবে, ভয় পাওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে, সমস্ত ক্লাস করে দেওয়া হবে। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ কারক বিভক্তি ও সমাস, ঠিক আছে, কারক বিভক্তির মধ্যে থাকবে কর্তৃ, কর্ম, করণ, এবং তোমাদের সমাস দেখতে পাচ্ছ অব্যয়ীভাব তৎপুরুষ। মানে খুবই একটা সোজা বিষয়, কেন বলছি, সমাসের তো আরও পার্ট রয়েছে, তার মধ্যে মাত্র তোমাদের অব্যয়ীভাব দিবে আর তৎপুরুষ দিবে, ঠিক আছে। কর্মধারায় বা যা যাগুলো রয়েছে ওগুলো এখন দেবে না, ঠিক আছে, সেমিস্টার থ্রিতে নেই, ওটা সেমিস্টার ফোরে দিতে পারে, ঠিক আছে। কারক বিভক্তি মাত্র তিনটে নিয়েছে, কর্তৃ, কর্ম, করণ, ঠিক আছে, অপদান, সম্প্রদান, অধিকরণ এগুলো এখন রাখছে না, ঠিক আছে। ক্লাস টুয়েলভের ফার্স্ট যে তৃতীয় সেমিস্টার, তৃতীয় সেমিস্টারে মাত্র তিনটে পার্ট রেখেছে, ঠিক আছে। এখান থেকে থেকে তোমাদের পাঁচ পাঁচ দশ, কারক থেকে পাঁচ, সমাস থেকে পাঁচ, পাঁচ পাঁচ দশ, টোটালটা করিয়ে দেওয়া হবে, কোনো ভয় নেই, খুব সুন্দরভাবে তোমরা পেরে যাবে এবং সাজেশান দেওয়া হবে, তোমরা হুবহু কমন পাবা, ভয় পাওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে। নেক্সট আমরা চলে যাবো দেখো ইউনিট ফাইভ, ঠিক আছে। ইউনিট ফাইভে তোমরা দেখতে পাচ্ছ পৌরাণিক ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস, ঠিক আছে। দেখো পুরাণের সংক্ষিপ্ত পরিচয়, খুব ভালো একটা টপিক। ভাস, কালিদাস, ভবভূতির সাহিত্যকৃতির সংক্ষিপ্ত পরিচয়, ঠিক আছে। এগুলো থেকে কোশ্চেন আসতো ক্লাস টুয়েলভে, আবার রাখা হয়েছে, ঠিক আছে। পুরাণ থেকে আলাদাভাবে তিন নম্বর এটা দেওয়া থাকতো, কিন্তু কোশ্চেন দিত না, কিন্তু এখানে যখন লিখে দিয়েছে তিন নম্বর তোমরা এমসিকিউ পাবে, বোঝা গেল। তোমরা দেখতে পাচ্ছ ভাস, কালিদাস, ভবভূতি সংস্কৃত সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয়, এখান থেকে তোমরা পাবে চার নম্বর এমসিকিউ। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ আর্যভট্ট ও বরাহমিহির, ঠিক আছে, আর্যভট্ট বরাহমিহির থেকে বড় কোশ্চেন আসতো, এখানে তোমাদের মানে সেমিস্টার থ্রিতে শর্ট প্রশ্ন আসবে তিন নম্বরে, বোঝা গেল। তাহলে এই গেল তোমাদের সেমিস্টার থ্রি, ঠিক আছে। পরবর্তী আমরা আলোচনা করে নেবো সেমিস্টার ফোর, ঠিক আছে। সেমিস্টার ফোরে কোন কোন পাঠ্য রাখা হয়েছে তোমরা দেখে নাও। সেমিস্টার ফোর পার্ট ওয়ান তোমরা দেখতে পাচ্ছ, সেমিস্টার ফোর পার্ট ওয়ানে ইউনিট ওয়ান তোমরা দেখে নাও। দেখো এখানে একটু বোঝার বিষয় আছে, তোমরা সেমিস্টার থ্রি টোটালটা যেমন এমসিকিউ করেছিলে, সেমিস্টার ফোর থেকে তোমাদের কিন্তু এসিকিউ থাকবে আর ডিকিউ মানে ডেসক্রিপটিভ কোশ্চেন থাকবে, ঠিক আছে। তোমাদের বড় কোশ্চেন লিখতে হবে প্লাস এটা এসিকিউ লিখতে হবে, এমসিকিউ আর ক্লাস মানে সেমিস্টার ফোর থেকে থাকছে না, বোঝা গেল। তাই তোমরা দেখে নাও, মানে সবই কমন পাবে, ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে, সমস্ত কিছু সোজা। তোমরা দেখতে পাচ্ছ ইউনিট ওয়ান গদ্য কী রাখা হয়েছে দেখো, হাস্যবিদ কথা, ঠিক আছে, কবি বিদ্যাপতি মানে কৃত পুরুষ পরীক্ষার একটি অংশ, পুরুষ পরীক্ষার একটি অংশ হাস্যবিদ কথা, খুব ভালো একটি গল্প, ঠিক আছে। পদ্য তোমরা দেখতে পাচ্ছ বনেচর ভাসনাম, ঠিক আছে, ভারবি কিরাতার্জুনম মানে কিরাতার্জুনের প্রথম সর্গের একটি অংশ, ঠিক আছে। এই যে বনেচর ভাসনামের তোমরা পাঠ্যটা যখন পড়বে হয়তো তোমাদের দশটা শ্লোক দেওয়া থাকবে বা দশটা বা পনেরোটা যা দিবে তোমরা দেখতেই পাবে, ঠিক আছে, খুব সোজা। যুধিষ্ঠির দুর্যোধনের শাসন করা সাম্রাজ্যের সমস্ত পরিকাঠামো জানার জন্য গুপ্তভাবে একজনকে নিয়োগ করা হয়েছিল, ঠিক আছে, তাকে বলা হয়েছে বনেচর, ঠিক আছে। সেই বনেচর সমস্ত বৃত্তান্ত জেনে এসে যখন যুধিষ্ঠিরকে যেই কথাগুলো বলছে, ঠিক আছে, সেই কথাগুলো হচ্ছে আমাদের এই পাঠ্যে নেওয়া হয়েছে। খুব ভালো, এটা নিয়ে খুব ভালো করেছে, কারণ এখান থেকে তোমরা যারা সংস্কৃত নিয়ে পরবর্তী চাকরির পরীক্ষায় বসবে এখান থেকে অনেক কোশ্চেন আসে, ঠিক আছে। খুব ভালো একটা টপিক নেওয়া হয়েছে, মানে যে সমস্ত থেকে তোমাদের পরবর্তীকালে কাজে লাগবে বা কোশ্চেন আসবে সে সমস্ত পাঠ্যগুলো সিলেক্ট করা হয়েছে, এটা খুব ভালো লাগছে দেখে, ঠিক আছে। তোমরা পরবর্তী দেখতে পাচ্ছ দৃশ্যকাব্য মানে নাটক, সেই নাটকে কী রাখা হয়েছে, এটা খুব ভালো একটা নাটক রাখা হয়েছে যেখান থেকে চাকরির পরীক্ষায় কোশ্চেন আসে উত্তর রামচরিত থেকে, ঠিক আছে। দেখো আত্রেয়ী বনদেবতার সংবাদ, ঠিক আছে, আত্রেয়ী এবং বনদেবতার যে কথোপকথন, ঠিক আছে, সংবাদ, সেই সংবাদের কিছুটা পাঠ্য তোমাদের হয়তো দুপাতা তোমাদের এখানে পড়তে হবে। মহাকবি ভবভূতি রচিত উত্তর রামচরিতের দ্বিতীয় অঙ্কের প্রারম্ভে বিষ্কম্ভকবি নির্বাচিত অংশ, ঠিক আছে, তোমাদের বললাম উত্তর রামচরিতের একটা অংশ নেওয়া হয়েছে। এইবার এখান থেকে কীরকম কোশ্চেন আসবে সেটা তোমরা দেখো। দেখো এসিকিউ দেখতে পাচ্ছ ছয় মার্কসের থাকবে, ঠিক আছে, মানে এসিকিউ ছয় মার্কস আছে, এক এক করে নয়, এসিকিউগুলো আবার দুই নাম্বার করে দিয়ে দিয়েছে, অল্প লিখলেও দুই পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। দেখো সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন চারটি থাকবে, ঠিক আছে। দেখো এই অংশে প্রদত্ত সকল গ্রন্থ অবলম্বনে এই পাঠ্য থেকেই থাকবে, বাইরে থেকে দেবে না, ঠিক আছে। দুই নম্বরের প্রশ্নের মধ্যে যে কোনো তিনটি সংস্কৃততে উত্তর করতে হবে। দেখো চারটে কোশ্চেন থাকবে, তার মধ্যে তিনটে করতে হবে, একটা এক্সট্রা দেওয়া থাকবে এবং সেগুলো কিন্তু সংস্কৃততে উত্তর লিখতে হবে। দেখো এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া নেই যে দেবনাগরী হরফে লিখতে হবে কিনা, মানে সংস্কৃত অক্ষরেই লিখতে হবে কিনা, সেটা তোমরা কোশ্চেনে বা আস্তে আস্তে তোমরা জানতে পারবে। এখানে লেখা রয়েছে সংস্কৃত উত্তর দিতে হবে, সেটা বাংলা হরফেও তোমরা লিখতে পারো, সংস্কৃত হরফেও লিখতে পারো, ঠিক আছে। পরবর্তী তোমরা দেখতে পাচ্ছ, দেখো এসিকিউ থাকবে আবার চার মার্কস, কী কী থাকবে দেখে নাও, এখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তিনটি, মানে এক প্লাস এক প্লাস এক, দুই নম্বরের প্রশ্নের মধ্যে দুটি সংস্কৃত, বাংলা, ইংরেজি, হিন্দিতে উত্তর করতে হবে, ঠিক আছে। এখানে দেবনাগরী লেখা নেই, তবুও তোমাদের দেখবে মনে হয় এখানে দেবনাগরীতেই লিখতে হবে, কারণ এখানে দেখো অরে লিখে দিয়েছে সংস্কৃত তো লিখতে পারো, বাংলা তো লিখতে পারো, ইংরেজিতেও লিখতে পারো, যাদের ভাষা রয়েছে, যাদের হিন্দি রয়েছে তারা হিন্দিতেও উত্তর করতে পারো, ঠিক আছে। মানে আরও কিছু কোশ্চেন থাকবে, তিনটে কোশ্চেন থাকবে, তার মধ্যে তোমরা করবে দুটো করবে, দুই দুই চার পাবে তোমরা, ঠিক আছে। সেটা তোমরা বাংলাতেও করতে পারো, সংস্কৃততেও করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। নেক্সট আমরা আবার চলে যাবো, দেখো মানে ডেসক্রিপটিভ থাকবে এখান থেকে আবার দশ নম্বরের, সেই ডেসক্রিপটিভে কীরকম কী কোশ্চেন থাকবে তোমরা দেখে নাও। এই ডেসক্রিপটিভও থাকবে তিনটে, মানে তিন পাঁচে পনেরো, ঠিক আছে। কিন্তু তিনটে তো করতে হবে না, তিনটে দেওয়া থাকবে, তোমরা দুটো করবে। দেখো ব্যাখ্যামূলক উত্তরের প্রশ্ন তিনটি, তিনটি দেওয়া থাকবে, পাঁচ নম্বরের প্রশ্নের মধ্যে যে কোনো দুটি সংস্কৃততে লিখতে পারো, বাংলায় লিখতে পারো, ইংরেজি বা হিন্দিতে উত্তর লিখতে পারো, ঠিক আছে। মানে তোমাদের কাছে যদি সংস্কৃত নোটস থাকে তোমরা সংস্কৃত নোটস হুবহু মুখস্থ করে গিয়ে লিখে আসতে পারো, তোমাদের যদি সেই প্রশ্নের বাংলা উত্তর জানা থাকে তোমরা বাংলাতেও লিখে আসতে পারো, মানে একটা অর দিয়ে দিয়েছে, ঠিক আছে। খুব ভালো একটা কাজ করেছে। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ পার্ট টু, পার্ট টু থেকে তোমাদের কুড়ি নম্বর থাকবে, সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস কী কী থাকবে তোমরা দেখে নাও।
পার্ট টু এর দুটো ইউনিট থাকে, unit four, unit five. Unit ফোরে পড়ছে তোমাদের প্রত্যয়, ঠিক আছে। প্রত্যয় তোমরা উপরে দেখলে, এবার এইগুলো ছিল না সেমিস্টার থ্রিতে, এগুলো সেমিস্টার ফোরে মানে অ্যাড করা হয়েছে। সনাদি, সন, জং, নিচ, ঠিক আছে। স্ত্রী প্রত্যয়ের মধ্যে টাপ, নিপ, এগুলো তোমরা পড়বে। সমস্ত কমন তোমরা পেয়ে যাবে আমাদের এই চ্যানেল থেকে, সমস্ত কিছু তোমাদের শিখিয়ে দেওয়া হবে, কোনো চিন্তা করার কিছু নেই, তোমরা চ্যানেলটা শুধু ফলো রাখবে, ঠিক আছে। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ কারক বিভক্তি ও সমাস, ঠিক আছে। আগের বার তোমরা দেখলে যে সেমিস্টার থ্রিতে তিনটে কারক রাখা হয়েছিল, কর্তৃকারক, কর্মকারক, করণকারক, এখান থেকে তারপর থেকে রাখা হয়েছে, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ কারকের মধ্যে সম্প্রদান, অপাদান, অধিকরণ এবং সম্বন্ধ পদ, ঠিক আছে। সমাসে তোমরা দেখতে পাচ্ছ ওখানে কিছু দুটো সমাস সিলেক্ট করা ছিল, এখানে তার পরবর্তীগুলো, ঠিক আছে। কর্মধারায়, দ্বিগু, দ্বন্দ্ব, বহুব্রীহি, এই সমস্ত সমাসগুলো থেকে তোমাদের কোশ্চেন থাকবে, বোঝা গেল। দেখো এইখান থেকে মানে এই যে তোমাদের ব্যাকরণ পার্ট, প্রত্যয়, কারক, সমাস, এখান থেকে তোমার থাকবে তোমাদের দশ নাম্বার, ঠিক আছে। কোশ্চেন থাকবে তোমাদের ছয়টা বা সাতটা, তোমাদেরকে পরীক্ষার হলে ছটা বা সাতটা কোশ্চেন দেওয়া থাকবে দুই মার্কসের, তার মধ্যে তোমাদেরকে পাঁচটা করতে হবে, মানে দুটো এক্সট্রা দেওয়া থাকবে, ঠিক আছে। পাঁচ দুগুণে দশ, বোঝা গেল। ব্যাকরণের মার্কস একেও চলে যায়, বাট দুই দিয়েছে তোমাদেরই ভালো, একটুখানি লিখবে দুই নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে। দেখো তোমরা নেক্সট দেখতে পাচ্ছ ইউনিট ফাইভ, ইউনিট ফাইভে তোমরা দেখে নাও লৌকিক ও আধুনিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এখানে তোমরা করবে দেখো গদ্য কী কী করবে, দণ্ডী ও বাণভট্টের সাহিত্যকৃতি, ঠিক আছে। দণ্ডীর রচনা এবং বাণভট্টের যে সমস্ত রচনাগুলো লিখেছে সেই সমস্ত সাহিত্যগুলো তোমরা পড়বে, কার লেখা, কখন কি, কোন কোন সময় কোন সালে লেখা হয়েছে, এগুলো থেকে কোশ্চেন আসবে, ঠিক আছে। সমস্ত করে দেওয়া হবে, চিন্তা করার কিচ্ছু নেই। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ চম্পু, ঠিক আছে, নলচম্পু এবং ভরতচম্পু দুটো নেওয়া হয়েছে। আয়ুর্বেদ থেকে তোমাদের থাকবে চরক ও সুশ্রুত, ঠিক আছে, গ্রন্থ ও গ্রন্থাগারের সংক্ষিপ্ত পরিচয়। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ আধুনিক বাঙালি সংস্কৃত সাধক ও সংস্কৃত মানে সাহিত্যকৃতি, ঠিক আছে, সাহিত্যের পরিচয়, কাদের কাদের নাম তোমরা দেখে নাও। সিদ্ধেশ্বর চট্টোপাধ্যায় মানে আধুনিক, ঠিক আছে, প্রাচীন নয়, এগুলো আধুনিক, নামগুলো হয়তো কিছু নতুন নতুন থাকবে, তোমরা আস্তে আস্তে জেনে যাবে। আধুনিক মানে গত এক দেড়শো বছরের, ঠিক আছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ এক দেড়শো বছরের মধ্যেকালীন যে সমস্ত সংস্কৃত সাধক ছিলেন, সিদ্ধেশ্বর চট্টোপাধ্যায়, সীতানাথ আচার্য, তারাপদ ভট্টাচার্য, বীরেন্দ্র কুমার ভট্টাচার্য ও শ্রীজীব ন্যায়তীর্থ, ঠিক আছে। এই গেল তোমাদের সেমিস্টার ফোর। এবার তোমাদের কোশ্চেন এখানে কীরকম বিভাজন থাকবে তোমরা দেখে নাও। দেখো ব্যাখ্যামূলক উত্তরের প্রশ্ন, তোমরা তো দেখতে পেলে যে এখান থেকে তোমাদের মানে এসিকিউ থাকবে কিছু, ঠিক আছে, চারটে মতন কোশ্চেন থাকবে। তোমরা দেখো লিখে রয়েছে চারটি দুই নম্বরের প্রশ্নের মধ্যে যে কোনো তিনটি করতে হবে, তিন দুগুণে ছয়। আবার তোমাদের মানে চার নম্বরের মার্কস থাকবে পাঁচ, যেটা আগে পাঁচ থাকতো সেটা এবার চার থাকবে, চার নম্বরে দুটো দেওয়া থাকবে, তোমরা একটা করবে, ঠিক আছে। মানে এইগুলো থেকেই মানে এখান থেকে একটা কোশ্চেন দিতে পারে বা এখান থেকে একটা কোশ্চেন দিতে পারে, ঠিক আছে, দিয়ে দুটো দেওয়া থাকবে, তোমরা একটা করবে, বোঝা গেল।
তাহলে এই গেল তোমাদের সেমিস্টার ফোর। এবার তোমাদের যে কিছু প্র্যাকটিক্যাল তো করতে হয়, তাই না, প্রজেক্ট করতে হয়। এবার কোন কোন টপিকের উপর প্রজেক্ট করতে হবে সেটাও বলে দিয়েছে। দেখো তোমরা কোন কোন টপিক থেকে প্রজেক্ট করবে। প্রজেক্ট নিয়ে কোনো ভয় নেই, আমাদের চ্যানেলে সব থেকে বেশি দেখবে প্রজেক্ট আপলোড করা রয়েছে। দেখো এক নম্বর টপিক তোমরা সংস্কৃত মনীষায় বিজ্ঞান চেতনা খুব ভালোভাবে আপলোড করা রয়েছে, দুটো ভিডিও আপলোড করা রয়েছে এই সংস্কৃত মনীষায় বিজ্ঞান চেতনা নিয়ে, ঠিক আছে। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ প্রথম ও দ্বিতীয় সেমিস্টারের পাঠ্য অন্তর্গত বিষয়সমূহ, মানে এর দ্বারা কি বুঝলে, প্রথম সেমিস্টার ও দ্বিতীয় সেমিস্টারের পাঠ্যের মধ্যে যে সমস্ত টপিকগুলো রয়েছে, ঠিক আছে, বা দেখো যে কোনো একটি বিষয়, এখানে প্রথম তৃতীয় লেখা আছে, আবার এখানে তোমরা দেখতে পাচ্ছ মানে ইংলিশে লেখা হয়েছে তৃতীয় আর চতুর্থ, মানে ক্লাস টুয়েলভের প্রথম তৃতীয়, মানে বলতে চাইছে সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর। সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরের আন্ডারে তোমরা যে গদ্য পড়লে, পদ্য পড়লে বা দৃশ্যকাব্য নাটক পড়লে, ঠিক আছে, সেইগুলো থেকে যে কোনো একটা সম্বন্ধে স্কুলে তোমাদের প্রজেক্ট লিখতে দিতে পারে। বোঝা গেল? তোমাদের কোনো অসুবিধা হলে তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে, সেই প্রজেক্টটি খুব সুন্দর করে আবার নতুন করে আপলোড করে দেওয়া হবে। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ বার্তালাপ বা বিতর্ক, যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে কোনো একটা প্রাসঙ্গিক বিষয়ে বার্তালাপ কথোপকথন তোমাদের দিতে পারে প্রজেক্ট হিসাবে, ঠিক আছে, সেটাও তোমরা করে নেবে, কোনো ভয় পাওয়ার কিছু নেই, খুব সুন্দরভাবে করে নিতে পারবে, ঠিক আছে। তাহলে এইগুলো হচ্ছে তোমাদের প্রজেক্টের টপিক, কোনো অসুবিধা হলে অবশ্যই জানাবে এবং এই প্রজেক্টটা তো আপলোড করাই রয়েছে। এবার দেখো কিভাবে কি লিখতে হবে। ছবি ও তথ্যসহ সংস্কৃত ভাষায় দেবনাগরী লিপিতে প্রথম দুটি বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রকল্প কর্ম এবং সংস্কৃত বার্তালাপ বিতর্ক যে কোনো একটি প্রাসঙ্গিক বিষয়। ব্যাপারটা বোঝার আছে, দেখো কি বোঝার আছে, মানে এর আগে ক্লাস ইলেভেন টুয়েলভের প্রজেক্ট কিন্তু, ঠিক আছে, মানে সংস্কৃত প্রজেক্টই বাংলায় লেখা যেত, কিন্তু এখানে ডিরেক্ট উল্লেখ করে দিয়েছে যে সংস্কৃত ভাষায় দেবনাগরী হরফে, দেবনাগরী হরফ মানে হচ্ছে সংস্কৃতের যে স্ক্রিপ্ট থাকে, সংস্কৃতের যে মানে অক্ষর থাকে, সেই অক্ষরটাকে দেবনাগরী বলা হয়, ঠিক আছে। সেই দেবনাগরী হরফে, দেবনাগরী লিপিতে তোমাদের কিন্তু প্রজেক্ট করতে বলছে। এইভাবে তো আমি প্রজেক্ট আপলোড করিনি এখনও, তোমাদের যদি দরকার পড়ে অবশ্যই করে দেবো, ভয় পাওয়ার কিচ্ছু নেই, একই জিনিস ওটাকে সংস্কৃতে ট্রান্সলেট করে তোমাদের আপলোড করে দেওয়া হবে, ঠিক আছে। তাহলে ছবি এবং তথ্যসহ দেবো। এবার দেখো এটা তো স্কুলের ব্যাপার, প্রজেক্ট তো তোমাদের বোর্ডের স্যার দেখবে না, স্কুলের স্যার দেখবে। স্কুলের স্যার যদি বলে ঠিক আছে তোমরা সংস্কৃত ভা মানে সংস্কৃত প্রজেক্টে লিখে আসো, তোমরা বাংলা হরফে লিখতে পারবে, তাহলে তোমরা বাংলায় লিখবে, এখানে কোনো আলাদা কোনো ব্যাপার নেই, ঠিক আছে, স্কুলের স্যাররাই তো নাম্বার দেবেন। এবার তোমাদের যে সাজেস্টিভ কিছু বই পর্ষদ থেকে উল্লেখ করে দিয়েছে, তোমরা চাইলে এই সমস্ত বইগুলো কিনে দেখতে পারো, পড়তে পারো, বা সিনিয়রদের থাকলে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। যে সংস্কৃত সাহিত্যের ইতিহাস ও সংস্কৃত ত্রিধারা, ঠিক আছে, শ্রীকৃষ্ণ গোপাল গোস্বামী ও আলাপনা গোস্বামী, ঠিক আছে। সংস্কৃত ব্যাকরণ কৌমুদী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সংস্কৃত ব্যাকরণ কৌমুদী, ঠিক আছে। নেক্সট নেক্সট তোমরা দেখতে পাচ্ছ নবরূপে ব্যাকরণ, এই যে এই বইটা খুব ভালো বই, এই বইটা তোমরা কিনতে পারো। সংস্কৃত সাহিত্যের ইতিহাস যুধিষ্ঠির গোপ, মানে আপার ক্লাসে তোমরা যারা সংস্কৃত নিয়ে পড়বে তারা এই বইটি খুব মানে হেল্পফুল হবে পরবর্তীকালে, ঠিক আছে। বেদের পরিচয়, এটাও দারুণ, ঠিক আছে, যোগরাজ বসুর লেখা।
তারপর তোমরা দেখতে পাচ্ছ বেদ সাহিত্যের রূপরেখা শান্তি বন্দ্যোপাধ্যায়, এটাও ভালো বই। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ সংস্কৃত সাহিত্যের ইতিহাস বৈদিক এবং লৌকিক, ঠিক আছে, জাহ্নবী চরণ ভৌমিক, ঠিক আছে। সংস্কৃত সাহিত্যের ইতিহাস তো বরাবরই সমস্ত কিছুতে দরকার পড়বে, এই রাইটারটার তোমরা মানে আমার দেখা নেই, তোমরা কিনে নিতে পারো, ঠিক আছে। তাহলে এই গেল তোমাদের ক্লাস টুয়েলভের যে সিলেবাস, ঠিক আছে, তোমাদের যে নতুন সিলেবাস প্রকাশিত হয়েছে সেই সিলেবাসের উপরে তোমাদেরকে খুব সুন্দরভাবে একটি ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দেওয়া হলো। এবার এই সিলেবাস কীরকমভাবে তোমরা পড়বে, তোমাদের কোন সিলেবাসের কীরকম কোশ্চেন দরকার পড়ে বা লাগবে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, সমস্ত কিছু আপলোড করে দেওয়া হবে, ঠিক আছে। তোমরা দেখবে প্রিভিয়াস মানে আগে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করা রয়েছে আমাদের চ্যানেল থেকে, তোমরা একবার খেয়াল করে দেখবে, খুব সুন্দরভাবে সাজেশান আপলোড করা হয়, হুবহু তোমরা সাজেশান কমন পাবে। প্রত্যেকবারে সাজেশান আমাদের চ্যানেলে আপলোড করা আছে, তোমরা একবার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা সামনে নেবে এবং আমাদের সাজেশানটা সামনে নেবে, দেখবে কমন এসছে কিনা, হুবহু সমস্ত কমন, অর টর সব কমন চলে আসে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে তোমাদের নতুন সিলেবাস। তাই প্রিয় ছাত্রছাত্রী তোমাদের বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের প্রজেক্ট, সাজেশান, প্রশ্নোত্তর আপলোড করা হয়, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এছাড়াও পরবর্তীকালে সংস্কৃত কলেজের যে সমস্ত কোশ্চেন অ্যান্সার বা পাঠ্য রয়েছে সমস্ত কিছুই পড়ানো হবে, তোমরা চ্যানেলে দেখতে পাবে, ঠিক আছে, সমস্ত কিছুই তোমরা দেখতে পাবে। তাই চ্যানেলটি অবশ্যই তোমরা ফলো রেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।